আগামী দিনে বিজেপি বাংলায় শূন্য হতে চলেছে বললেন সচিন সিং। কলকাতা ছত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সচিন সিং এর নেতৃত্বে আজ শহীদ দিবস উপলক্ষে বিরাট এক মিছিল বের হয়। সচিন সিং বললেন, বিজেপি ধর্মের নামে যতই বিভাজন তৈরি করুক না কেন, আগামী দিনে বাম কংগ্রেসের মতো তারাও শূন্য হতে চলেছে। মমতা ব্যানার্জির নেতৃত্বে মামাটি মানুষের সরকার চলছে ও চলবে।
এই নিয়ে বারবার আমাদেরকে তৃণমূল কংগ্রেসের তোপ ডাকেন, কিন্তু আমার একটা কথা মনে হচ্ছে কি অতগুলো মানুষ আপনি দেখতে পাচ্ছেন, একটা শুধুমাত্র একটা ওয়ার্ডের মিছিল, আর লক্ষ লক্ষ লোক আজকে ধর্ম ধর্মতলা দিকে যাবে। মানুষের আবেগকে আপনারা কিভাবে আটকাবেন? গণতান্ত্রিক ব্যবস্থায় শেষ কথা হচ্ছে মানুষ। তো মানুষ একুশ জুলাইকে যেভাবে নেয়, কোনো কোর্ট, কোনো পুলিশ, কোনো সরকার আটকাতে পারবে না। আমরা একটা সভা করছি, তার পাল্টা একটা উত্তরকন্যা শুভেন্দু অধিকারী সভা করতে চলেছে। আমার মনে হয় না শুধু নিজেকে বড় করার জন্যে কি কি আমরা তৃণমূলের আগেনস্টে একটা সভা করছি। বিজেপি এখানে যেভাবে সিপিএম কংগ্রেস শূন্য হয়েছে, আগামীকাল আমি কথা দিচ্ছি, আমার একটা ধারণা, আমার সাথে অত লোকের ধারণা কি বিজেপি পশ্চিমবাংলা থেকে শূন্য হতে চলেছে।
পশ্চিমবঙ্গে ইলেকশন আসার আগেই নরেন্দ্র মোদী এসে মিটিং করে যাচ্ছে, এটা কি এটা?
আরে শুধু এইটা এটা এটা প্রথমবার না, বিজেপির যে কোনো দাপটে দাপটে নেতা এখানে মানে ফ্রিকুয়েন্টলি চলে আসেন। আমি তো বলবো ভারতের পয়সা খরচা না করে এখানে একটা ঘর বাড়ি নিয়ে নিন নরেন্দ্র মোদী, এখানেই থাকুন, তাও কোনো লাভ হবে না। এখানে এখানকার জনতা মমতা ব্যানার্জির সাথে আছে, মমতা ব্যানার্জির পাশে রয়েছে।